কল্যাণ অকল্যাণ কিছু নাই, কিন্তু মানত করলে তা পূরণ করতে হবে, এটাই আপনার জন্য ওয়াজিব। মাজারে মানত করতে পারবেন না। মাজারের কোনো টাকার দরকার আছে? মাজার কি খায়? মাজার কি পরে? মাজারে বাতি দেওয়ার কোনো দরকার আছে? জান্নাতুল বাকিতে যান, ওইখানে রসুলের সাহাবীদের কবর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর। কোন কবরে কি কোনোদিন মোমবাতি জ্বালানো লাগে? যারা গিয়েছেন দেখেছেন কখনো? জান্নাতুল বাকি সকাল বিকাল খুলে দেয়, হাজিরা যায়, আসর ফজরের নামাজ পড়ে আসরের নামাজ পড়ে ঘুরে বেড়ায়, জিয়ারত করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদের কবর জিয়ারত করার অনুমতি দিতাম না, কিন্তু দিলাম এই জন্যে যাতে করে তোমরা কবরের কাছে দাঁড়ালে তোমাদের মৃত্যুর কথা যেন স্মরণ হয়, এই জন্য কবর জিয়ারতের অনুমতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। আপনি জিয়ারত করতে পারবেন, কিন্তু ওখানে কোনো মানত করতে পারবেন না। 2 নম্বর প্রশ্ন, হুজুর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আমি জানতে চাই বড় ভাইয়ের কাছে,
আমাদের নজরুল ভাই তো এক মসজিদ আছে, আগামী শুক্রবার আরো ৫,০০০ টাকা দিয়ে দেবে।
মাশাআল্লাহ, আমাদের নজরুল ভাই এক মসজিদের জন্য 5000 দিয়েছে, বুঝতে পারে নাই যে মসজিদ দুইটা, দুই মসজিদের মাহফিল, এই জন্য আরো 5000 টাকা আগামী সপ্তাহে অপর মসজিদে দিয়ে দেবে। আল্লাহ দানকে কবুল করে নাও, বলেন আমিন। আল্লাহ নেক হায়াত দাও, বলেন আমিন। আল্লাহ নেক স্বপ্নগুলো পুরা করে দাও, বলেন আমিন।
নুরুল মোড়ল আধা ঘন্টা।
নুরুল মোড়ল আধা মন ধান করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান। হুজুর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জানতে চাই বড় ভাইয়ের কাছে, ছোট ভাই আমানত রেখে গেলে তা খেয়ানত করা জায়েজ আছে কিনা? আর মাকে বড় কথা বলে তার কাছ থেকে সম্পদ ছিনিয়ে নেওয়া যাবে কি? এটা তো কমন সেন্সই বলে দেয়। আমানতের খেয়ানত বড় ভাই কেন? আমানতের খেয়ানত বাবাও করতে পারবে না, মাও করতে পারবে। কোনো আমানত যদি মার কাছে রাখেন, মা সেটা খেয়ানত করতে পারবে? আমানত যেটা সেটা তো আমানতই। এই আমানতটা যদি কেউ রক্ষা না করে সেটা খেয়ানত। এটা বড় ভাই যদি করে সে গুনাহগার হবে, এটার জন্য অবশ্যই বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। আর মাকে বড় কথা বলে তার কাছ থেকে সম্পদ ছিনিয়ে নেওয়া যাবে কি? মায়ের সম্পদ জোর করে বড় কথা বলে ছিনিয়ে নেওয়া, এক তো মাকে বড় কথা বলাই যাবে না, আর বলে সম্পদ যদি ছিনিয়ে নেন তাহলে অন্যায় কয়টা হলো? অন্যায় কয়টা হলো? এক হলো বড় কথা বলেছেন অন্যায়, দ্বিতীয় হলো সম্পদ ছিনিয়ে নিয়েছেন আর এক অন্যায়। এই কাজগুলো যে করেছেন, এই কথাটা যে লিখেছেন, সে নিশ্চয় দুঃখ কষ্ট নিয়েই লিখেছেন। এখানে সেই ব্যক্তি থাকতে পারে যেই ব্যক্তি তার ছোট ভাইয়ের সাথে খেয়ানত করেছেন। দয়া করে ছোট ভাইয়ের আমানতের খেয়ানত করেন না। বিদেশ থেকে অনেক ছোট ভাই আছে, কষ্ট করে টাকা পাঠায় বড় ভাইয়ের কাছে, আর বড় ভাই এই টাকাগুলো দিয়ে যাচ্ছে তাই করে বেড়ায়। এখানে তাস খেলা, ওখানে ফ্লাশ খেলা, এটা কেনা সেটা কেনা, নিজের সংসারে খরচ করা, নিজের সন্তানদের বাইক কিনে দেয়া, পরে যখন ছোট ভাই বাড়িতে আসে তখন কিছুই পায় না। এরকম আছে না নাই? বড় ভাইরা এটা করবেন না। ছোট ভাইয়ের সম্পদটাকে আমানত হিসাবে রক্ষণাবেক্ষণ করবেন, এটাই আপনার উপরে নৈতিক দায়িত্ব। যে এই কাজ করেছে সে অন্যায় করেছে, এটার জন্য অবশ্যই তার জবাবদিহিতার মুখোমুখি হতে হবে, এটাই বাস্তবতা। মাকে বড় কথা বলা যাবে না, আর সম্পদ ছিনিয়ে নেওয়া তো যাবে না।
তোফাইল 500 টাকা তোফাইল।
তো আহমেদ 500 টাকা।